আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD Job news 24 পক্ষ থেকে সকলকে স্বাগত। আবার কিন্তু প্রায় বিনা খরচে সরকারিভাবে ব্রুনাই যাওয়ার একটি বিশাল বিজ্ঞপ্তি আসতে এসেছে। আর এখানে কিন্তু দুইটি ক্যাটাগরিতে বেশ সংখ্যক লোক নিয়োগ হবে। এখানে আপনারা কীভাবে আবেদন করবেন এবং আবেদনের ক্ষেত্রে আমাদের কী ধরনের জানা থাকতে হবে এবং আবেদনের বেতন এবং আবেদনের শেষ তারিখ, শুরুর তারিখ কবে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। আপনার পুরো ভিডিও দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো মূল ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো মূল ভিডিও শুরু করছি। আর এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে 6/10/2025। আর এখানে যেসব পদে লোক নিয়োগ হবে দেখতে পাচ্ছেন সারা খান এই কোম্পানিতে কিন্তু এখানে লোক নিয়োগ হবে এবং এখানে 12 জন লোক নিয়োগ হবে এবং এখানে জেনারেল লেবার এবং কনস্ট্রাকশন লেবার এই দুটি ক্যাটাগরিতে কিন্তু এখানে 12 জন লোক নিয়োগ হবে এবং এখানে আপনারা সর্বসাকুল্য 20 বিএনডি অর্থাৎ মাসিক হচ্ছে 600 বিএনডি এবং যা 45 থেকে 48 হাজার টাকার মতো এবং এখানে বয়সসীমা হচ্ছে 20 থেকে 50 বছর এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে প্রাইমারি এবং সংশ্লিষ্ট কাজে কিন্তু আপনাদেরকে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং 2 নম্বর যে কোম্পানিতে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে দেখতে পাচ্ছেন এখানে 2 জন লোক নিয়োগ হবে। এখানে প্রেম বেরিশ পদে এখানে 2 জন লোক নিয়োগ হবে। এখানে আপনারা আগেরটির মধ্যে 600 বিএনডি বেতন পেয়ে যাবেন এবং বয়স হচ্ছে 20 থেকে 45 বছর এবং এখানে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে আবেদনের ক্ষেত্রে। এবং গুরুত্বপূর্ণ অংশ দেখতে পাচ্ছেন এখানে আবেদনের লিঙ্ক, যে লিঙ্কের মাধ্যমে এখানে আপনাদেরকে আবেদন করতে হবে brms.boesl.gov.bd। এই লিঙ্কের মাধ্যমে কিন্তু এখানে আপনাদেরকে আবেদন করতে হবে। এই লিঙ্কটি আপনারা বোয়েসেলের অফিসিয়াল ওয়েবসাইটে PDF এর ভেতর পেয়ে যাবেন এবং আপনাদের সুবিধার জন্য পিডিএফটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়া এই লিঙ্কটি আপনারা যে কোনো ক্রোম ব্রাউজারে অথবা গুগলে সার্চ দিলে কিন্তু আবেদনের ফর্মটি পেয়ে যাবেন। এবং আপনারা যারা বোয়েসেলের অ্যাকাউন্ট খুলতে পারছেন না এবং আবেদন করতে পারছেন না তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা কিন্তু খুব সহজেই বোয়েসেলের অ্যাকাউন্ট তৈরি করে দিয়ে থাকি। এছাড়া চাকরির জন্য যে কোনো চাকরির আবেদন তৈরি করে থাকি এবং চাকরির সাজেশন এবং যে কোনো চাকরির সিভি তৈরি করে থাকি। আমাদের যে স্ক্রিনে নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। আপনার যে কোনো চাকরির জন্য আবেদন, চাকরির সাজেশন এবং সিভি তৈরি করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো মূল ভিডিওটি আসি। এখানে দেখতে পাচ্ছেন চাকরির শর্তাবলী। চাকরি কিন্তু বেশ কিছু শর্তাবলী রয়েছে এখানে। চাকরির চুক্তি 2 বছর, নবায়নযোগ্য, বহিষ্কারের মেয়াদটি বাড়াতে পারবেন। কর্মঘণ্টা হচ্ছে দৈনিক 8 ঘন্টা ডিউটি এবং থাকা কোম্পানি বহন করবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। অন্য শর্তাবলী দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অনন্য তথ্যাদি বোয়েসেলের নির্ধারিত আইন আবেদন লিঙ্কে আগামী 13/10/2025 আগামী 13/10/2025 তারিখের মধ্যে আবেদন দাখিল করার জন্য অনুরোধ করা হলো। অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ 100 টাকা পরিশোধ করতে হবে।
অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। প্রাপ্ত আবেদন যাচাই বাছাই করে প্রাথমিকভাবে চাকরি সাক্ষাৎকারের জন্য তালিকা প্রস্তুত করা হবে। নিয়োগকর্তা কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণের জন্য চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। সাক্ষাৎকারের সময় অবশ্যই প্রার্থীর মূল পাসপোর্ট, ইংরেজি জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতা সনদ সহ অন্যান্য প্রমাণাদি সঙ্গে আনতে হবে। অনলাইনে আবেদন চাকরির সাক্ষাৎকার চূড়ান্ত কোনো ব্যক্তির চাকরির নিশ্চয়তা বহন করে না। BOESL কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। যুদ্ধ, বিধ্বংস, প্রাকৃতিক বিপর্যয়, মহামারীর কারণে মধ্যপ্রাচ্য, সিরিয়া সহ বিভিন্ন দেশ হতে বাধ্যতামূলকভাবে ফেরত আসা কর্মীগণ পুনরায় বিদেশ গমনে আগ্রহ হলে সংশ্লিষ্ট ট্রেডের যোগ্যতা, অভিজ্ঞতা থাকা সাপেক্ষে নিয়োগকর্তা কর্তৃক অগ্রাধিকার পাবে। ইংরেজি, মালয়, মালয়েশিয়া ভাষা প্রার্থীদের নিয়োগকর্তা কর্তৃক অগ্রাধিকার পাবে। বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ নিয়োগকর্তা কর্তৃক নির্বাচিত প্রার্থীর বোয়েসেলের সার্ভিস চার্জ, চ্যাট, MID, বীমা, ওয়েবনার্স কল্যাণ, ফি রেজিস্ট্রেশন ইত্যাদি আনুষঙ্গিক ব্যয় সহ মোট 44,850 টাকা পে অর্ডার করতে হবে। কর্মীর ভিসা হওয়ার পর BOESL ঢাকার নামে সোনালী ব্যাংক মগবাজার শাখায় পে অর্ডার করে বোয়েসেলের অফিসে মূল কপি জমা করতে হবে। দূতাবাস কর্তৃক নির্ধারিত ভিসা ফি, বাংলাদেশ মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। নির্ধারিত সার্ভিস চার্জের বাইরে কোনো প্রকার ব্যক্তি প্রতিষ্ঠানে কোনো অর্থ দাবি করলে তা নিশ্চিত প্রতারক হিসেবে বিবেচিত হবে। নগদ লেনদেনের থেকে বিরত থাকুন, প্রতারক হতে সাবধান থাকুন। জরুরি প্রয়োজনে দেখতে পাচ্ছেন তাদের তিনটি টেলিফোন নাম্বার দেওয়া আছে। এই টেলিফোন নাম্বারের মাধ্যমে জরুরি প্রয়োজনে যোগাযোগ করা যেতে পারে। BOESL কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবে না। বিদেশি কর্মী নিয়োগ প্রক্রিয়ায় বোয়েসেলের কোনো এজেন্ট, সাব এজেন্ট বা প্রতিনিধি শাখা নেই। তো নিয়োগ বিধি সম্পর্কে আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনার পিডিএফটি দেখে বিস্তারিত নিয়ে বুঝতে পারবেন যদি কোথাও না বুঝে থাকেন। এছাড়া সপ্তাহে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ প্রকাশ হয়েছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। সেটি দেখতে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। নিত্য নতুন চাকরির আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। এছাড়া যারা আপনারা BOESL অ্যাকাউন্ট খুলতে পারছেন না অথবা যে কোনো চাকরির আবেদন করতে পারছেন না, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কিন্তু খুব সহজেই আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন যে কোনো চাকরির অথবা বোয়েসেলের অ্যাকাউন্ট। আমরা কিন্তু খুব সহজেই খুব সুন্দরভাবে যে কোনো চাকরির আবেদন, বোয়েসেলের অ্যাকাউন্ট, চাকরির জন্য সাজেশন এবং চাকরির জন্য সিভি তৈরি করে থাকি। স্ক্রিনে দেওয়া আমাদের এই নম্বরে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন WhatsApp অথবা Telegram এর মাধ্যমে। আপনারা চাইলে আমাদের মাধ্যমে খুব সুন্দরভাবে চাকরির জন্য সিভি, সাজেশন এবং সব বিস্তারিত করে নিতে পারেন। তো আজকে এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।